তো ভাই, আপনাকে একটা প্রশ্ন করবো। জি, করেন। কতদিন ধরে ওই জায়গায় খাই যাইতেছেন? ওহো, এই জায়গায় অনেক দিন ধরে খাই যাইতেছে, কিন্তু খাইজানিটা ছাড়তেছে না। যদি আপনি ভালো একটা পরামর্শ দিতে পারি, যদি আমার কথা মানতে পারেন। আরে মানবো না কেন? আপনার দ্বারা যদি আমার উপর উপকার হয় অবশ্যই মানবো। পরামর্শটা হচ্ছে যে আপনি যে বডি ব্যাগের ঘুরতেছেন, বডিতে গোল খাই যাইতেছে না, ওই জায়গায় খাই যায় কিসের নাকি? এই গামছা বিন্দার জন্য গামছাটা খুলে আবার অবশ্যই খাই যাবো না। ধুরু মিয়া, কি কইতেছেন কর তো কারণ কেন পরামর্শটা নিবেন না? ধুরু ভাই, আপনার পরামর্শ, গামছা ছাড়া যদি রাস্তায় বেড়াই না, মাইসে আমাকে ন্যাংটা পাগলা বলবো। বলুক, তাতে কি? খাইজানির থেকে মুক্তি তো পাইলেন না। এবার করে ঘোরা যাবো না, গুদু বলান আবার টোকা দিব।
ऐसे तो नहीं होता है।
না, আজকালের পোলান তো এরম না, আপনার যেতেন ট্যালেন্ট আছে তার চেয়ে গুদু পোলানের বেশি আছে। ভাই, তার মানে কি আমার ট্যালেন্ট না? না না না, আপনার ট্যালেন্ট একদমই নাই, নইলে ক্যামেরার সামনে এরম ভাবে খাই যাইতেন না। কাম করবেন, কাটা গায়ের মলম না মালিশ করে লাগাই থুয়ে দিবেন। তো আজকের ভিডিওটা রোজ ছিল কিন্তু বিনোদন ছিল না। ধন্যবাদ।
আর কতদিন ওই চুলকাবেন? চুলকিয়ে চুলকিয়ে হয়রান, বন্ধু বান্ধবী মানে না। এই দেখুন মজার চুলকানি, চুল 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 চুলকানি, চুল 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 চুলকানি।